আজিস শর্মিলা তোর কবের কাছালে এই ব্যাটা ভিডিও এডিট কইরা ভাইরাল হতে চাও হ্যাঁ একটা ভালো মেয়ের একটা শিক্ষিত মেয়ের একটা সরল মেয়ের তুই শালি বানাই যে এ আই এ দিয়া ভিডিও এডিট কইরা কি কণ্ঠবাসী সরে দাস তুই কি ভাইরাল হইতে চাস এই ব্যাটা ভাইরাল হওয়ার জন্য অনেক মাধ্যম আছে একটা মেয়ের জীবন নষ্ট করা লাভ আছে সবার উদ্দেশ্যে বলছে যারা না কি এ দেওয়া ভিডিও এডিট কইরা এই যে মেয়েদের এর তো সংসার আছে এর পরিবার আছে এর বাবা মা আত্মীয় স্বজন আছে এরা তো মনে করে এই যে দেখেন ভিডিওটা এমন ভাবে এডিট করছে মনে হয় এটা আজিজ আজিজের বউ আজিজের বউ হ্যাঁ এই যে আজিজের বউ যেরকম মনে হয় যেরকম তুমি দারে আছে হুম এডিট তো এরকমই তাই না আসলে এই এই ধরনের কন্ট্রোভার্সি যারা করেন তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের পরিবার আছে না আপনার বোনকে যদি এইভাবে ভিডিও ছবি এডিট কইরা মানুষকে দেখা এই যে শর্মিলা আমার শর্মিলা আমার দশ বছর আগের প্রেমিকা শর্মিলার সাথে আমি কক্সবাজার গেছিলাম শর্মিলার সাথে আমি এখানে গিয়েছিলাম সেখানে গিয়েছিলাম আচ্ছা এই যে ভিডিওটা দেখছি বা ছবি এই যে তোমাকে কিনে যে কন্ট্রোভার্সি হচ্ছে আসলে কি তুমি আজ চিনো না ওনার আমি কখনো চিনতামই না এই লোক হচ্ছে আমাকে আজ থেকে পাঁচ মাস আগে এই লোকের বউ আর এই লোক মিলে কল দেয় কল দিয়ে বলতেছে তুমি আমার বোনের মতো তোমার সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে আমি এটা শুনাইছি বয়সটা তোমার সাথে যেটা হয়েছে অন্যায় হইছে তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো টেনশন করো না মানে এরকম করে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে করার পর আমি তিন দিন তাদের সাথে কথা বলছি আর কথা বলি নাই এই তিন দিনের কথা রেকর্ড করে রাখছে তারা রেকর্ড করে রাইখা কয় যে দেখেন যারা যারা বিশ্বাস করতেছেন না শর্মিলা আমার শালি যে দেখেন শর্মিলার অনেক বুঝাইছি তুমি সোশ্যাল মিডিয়াতে আইসো না অনেক বুঝাইছো মানে নাই দেখ এখন আমাকে অস্বীকার করতেছে ও আমার শালিনা হ্যান দেন মানে মিথ্যা প্রচার সরাইতেছে আচ্ছা আরেকটা আমি পোস্ট দেখছি এই লোকে লেখছে তুমি নাকি এই লোকের দুই লক্ষ টাকা মেরে দিছো দুই লক্ষ টাকা মারার পরেই নাকি সেই লোক কথা বলছো তোমার কাছে নাকি অনেকবার টাকা চাইছে যে তুমি আমার টাকা ফেরত দাও টাকা ফেরত দাও টাকা দাও না বলে নাকি এখন তো আমি বলবো যে এই লোক আমার থেকে 5 লাখ টাকা খাইয়া পরে ওই লোক আমার লাগা দালালি করছিল উনি তো আমারে নিয়ে অনেক দিন কথা বলছে যে আমার শালীরে নিয়ে তুই এটা বলস কেন ওইটা বলস কেন শর্মিলা আমার শালী লাগে শর্মিলা অনেক ভালো তাহলে আমি তো বলবো যে এই লোক যে আমার নিয়ে দালালি করছিল হ্যাঁ ওটা তো দালালি বলে এক প্রকার আমার নিয়ে মানে আমার সাপোর্ট করে তো সোশ্যাল মিডিয়াতে পরিচিতি পাইছে শর্মিলার বুলবাই এখন তো আমার বিপক্ষে কথা বলতেছে ওনার যে বৌসি আপনি আমাকে নিয়ে আর কথা বললেন না তো ওনাকে যে বলছি আপনি আমাকে নিয়ে কথা বলেন এর জন্য হচ্ছে উনি এখন আমাকে নিয়ে আরো বেশি ট্রোল শুরু করছে যে আমাকে নিয়ে যদি খারাপ কথা বলে মানুষ ওনার ভিডিও দেখবে ভিডিও দেখলে ভিউজ হবে উনি ডলার ইনকাম করতে উদ্দেশ্য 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 কি তোমাকে খারাপ করার ওনার হচ্ছে এখন আমি বলবো যে এটা হয়তো বা আমার প্রাক্তনের ষড়যন্ত্র মিলা ট্র্যাপিং করে আমার ট্র্যাপে ফলাইছি তিন দিন আমার সাথে কথা বলছে ওদের প্ল্যান ছিল যে আমার সাথে তিন দিন কথা বলে আমার সাপোর্ট করবে এক মাস এক মাস সাপোর্ট করার পরে পাবলিক যখন বুঝবে এটা মনে হয় শর্মিলার দুলাভাই আমি শর্মিলার দুলাভাই পরিচয় দিয়া তারপর যদি এক মাস পরে বলে আমার শালি এটা করছে আমার শালি ওই জায়গায় গিয়ে ধরা খাইছে তখন পাবলিক কিন্তু এটাই বিশ্বাস করবে আর এই শর্মিলার দুলাভাইও তো এখন একই কথা বলতেছে আচ্ছা শর্মিলা বলতে চাচ্ছে যে শর্মিলার যে প্রাপ্তম স্বামী ছিল সেই স্বামী এই সরলেন্দ্রর সাথে জড়িত হয়তো বা আমি এটা বলতেছি একবারে ডাইরেক্ট বলতেছি সে যে জড়িত তা না হয়তো বা জড়িত থাকতে পারে তার সাথে থাকতে পারে আসলে আমরা জানি না কিন্তু যেটা সব আমার মনে হয় যে কোনো লেনদেন আছে টাকা পয়সার কোনো লেনদেন আছে আসলেই তুমি কি সেই লোকের কাছ থেকে 2 লক্ষ টাকা আমি বলবো ওই লোক আমার থেকে 5 লাখ টাকা খাইছে ভাই কারটা বিশ্বাস করব এখন আমি বলবো ওনারে তো আমি চিন্তামি না আর আমি 2 লাখ টাকা কিভাবে নিছি আমি বলবো সে আমার থেকে আইসা 5 লাখ টাকা নিয়ে গেছে তো যাই হোক আজিসের উদ্দেশ্যে বলছি আজিজ ভাই আপনি যে কাজগুলো করতেছেন যদি আপনাদের সাথে কোনো দেনা পাওনা থাকে অবশ্যই এটা বসে আপনি এটা এর সাথে আমার কোনো দেনা পাওনা নাই সি আমার দ্বারা সোশ্যাল মিডিয়াতে মানে আমি তো একটা পরিচিতি পাইছি একজনের মাধ্যমে যে কিনা আমাকে বিয়ে করে পরিচিতিতে আনছে হ্যাঁ আর ওই লোক হচ্ছে পরিচিতি পাইতে চেষ্টা করতেছে আমার মানে শালি পরিচয় দিয়ে পাবলিক যখন বুঝবে যে এটা শর্মিলার দুলাভাই শর্মিলার দুলাভাই কি বলতাছে শর্মিলার দুলাভাই মানে একটা লোক যদি বলে আমি শর্মিলার দুলাভাই শর্মিলা আজকে এখানে গিয়ে এটা করছে অন্যায় নাই করছে ওটা করছে তখন পাবলিক এটাই বিশ্বাস করবে তাই না এখন আমি পাবলিকদের উদ্দেশ্যে বলতেছি যে এই লোক আমার কোনো জনমেরই দুলাবাই লাগে না উনি আমার সাথে তিন দিন কথা বলছিল মানে আমি একটা ট্রমার মধ্যে ছিলাম তখন উনি আর ওনার বউ আমার সাথে কথা বলছে আমি একটা বয়েস দিয়ে দিছি ওনার বউয়ের এটা শুনবেন উনি ওনার বউ মিলে আমার এ শান্তনা দিচ্ছে তোমার সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে এটা ঠিক করা হয়নি তোমার সাথে আল্লাহ বিচার করবে বোন তোমার পাশে আসি তোমাকে সবসময় সাপোর্ট করবো এরকম কিছু